আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর আজকে আমি শেয়ার করব হচ্ছে একটা রেসিপি আলু পরোটা। খুব ইজিভাবে বানিয়েছি, তো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এরপরে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি, আর একটু লবণ দিয়ে এখন এই আলু ভর্তা মেখে নিব। এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার তেল ইউজ করব না। আর এখানে চাইলে কিন্তু শুকনা মরিচ ইউজ করা যেতে পারে, একটু ধনে পাতা অথবা পুদিনা পাতা। তো আমি কিন্তু কোনো কিছুই দিচ্ছি না। আর এগুলো খেলে এমনিতে একটু গ্যাস হয়, যার জন্য আমি হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি। আর এই যে একটু ডো মেখে নিয়েছি, আমরা যেভাবে পরোটার আটা করি সেভাবে কিন্তু এই আলু পরোটার জন্য ডোটা কিন্তু সেমভাবে মেখে নিয়েছি। তো আমি কিন্তু এখন এই যে একটু টেনে টেনে লম্বা করে নিচ্ছি যেন আলুর পুরটা এর মধ্যে দিতে পারি। আবার বেলা বেলুনি দিয়েও কিন্তু বেলে নেওয়া যেতে পারে। তো আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো একে একে কিন্তু আমি সবগুলোই এভাবে করে রেডি করে নিব। খুব সহজ আর খুবই কিন্তু ইজি বানানো। লেচিগুলো করে নেয়ার পরে এরপরে কিন্তু বেলে নেয়ার পালা। তো আমি কিন্তু বেলতেও কোনো রকম তেল ইউজ করব না, কেননা এটা যখন আমি সেকে নিব তখন কিন্তু যে তেলটুকু দিব এটাতে খুব মানে তেলটা একটু বেশি পরিমাণে চুষে নেয়, যার জন্য আমি বেলার সময়ও তেল ইউজ করব না। তো লেচি করে নিয়ে এখন কিন্তু আমি বেলবো, আপনারা দেখবেন। আর হচ্ছে গুঁড়া নিয়ে যদি বেলি তাহলে কি হবে, প্রত্যেকটা মানে পরোটা প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলকো হবে, কারণ বেলাটা সুন্দর মতো হবে। আর অনেক বেশি একটু চাপ দিয়ে বেলবো না, জাস্ট আলতোভাবেই কিন্তু এটা বেলে নিব। একটু যদি জোরে প্রেশার পড়ে অনেক সময় কিন্তু ভিতরের আলুটা উপরের দিকে বের হয়ে যাবে, আর ভিতরের আলুটা যদি উপরের দিকে একটু বের হয়ে আসে তা তখন কিন্তু সেই পরোটাটা ফুলবে না, কারণ আগেই কিন্তু এর ভিতর থেকে বাষ্পটা বের হয়ে যাবে, যার জন্য ফুলবে না। তো আমি কিন্তু একটা বেলে নিয়েছি, বেলে এরপরে কিন্তু সেকে নিচ্ছি। আমি কিন্তু আগেই তেল দেইনি, এপিট ওপিট একটু করে সেকে নিয়ে তারপরে খুব অল্প পরিমাণেই কিন্তু তেল দিয়েছি, কারণ এটাতে বেশি পরিমাণে তেল চুষে নেয়। তো বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো না, এই জন্যই কিন্তু আমি যখন আটাটা মেখেছিলাম তখনও কিন্তু কম করেই তেল দিয়েছি। আর আলুটা যে মেখে নিয়েছিলাম ওইটাতেও কিন্তু আমি কোনো প্রকার তেল ইউজ করিনি, জাস্ট পেঁয়াজ আর মরিচটা ভাজায় তেল ইউজ করেছি। তো তেল থেকে ওইটা উঠিয়ে নিয়েই কিন্তু ভর্তা করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পরোটাগুলো কিন্তু খুব ফুলকো হচ্ছে। আমি প্রত্যেকটা পরোটা যে ছেঁকেছি প্রত্যেকটা পরোটাই কিন্তু অনেক ফুলকো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে যদি আপনারা বেলে নেন তাহলে কিন্তু পরোটাগুলো অনেক ফু মানে ফুলকো হবে। আর একটু আমি লালচে করে ভেজে নিচ্ছি।
তো লালচে করে ভেজে নিলে দেখা যায় যদি গরম গরমই খাওয়া হয় একটু ক্রিস্পি থাকে, এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটাই আবার নরম হয়ে যায়, কারণ যেহেতু ভিতরে আলুর পুর আছে, তো আলুর পুরের সাথে রুটি উপরের যে লেয়ারটা ওইটা লাগতে লাগতে কিন্তু নরম হয়ে যায়। তো যার জন্য কিছুক্ষণ রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা পরোটা ছেঁকে নিয়েছি, আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমরা সবাই খেয়ে নিব। তো আপনারা দেখে নিলেন কেমন হলো, আমাকে কমেন্টে জানাবেন। সবাই একটা লাইক দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।